পরীমনি মেজাজ হারালেন অরুণার উপর। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের তোপের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। তার আগে ছাত্র জনতার সঙ্গে সংহতি জানিয়ে রাজপথে নেমেছিলেন শোবিজের একদল তারকা শিল্পী। সরব ছিলেন বিগত সরকারের নানা অন্যায় ও অত্যাচারের বিরুদ্ধে। আবার একদল শিল্পী নীরবতার ভূমিকা পালন করেন। তারা দলীয় ট্যাগে শিক্ষার্থীদের বিপক্ষে কথা বলেছেন, অবস্থান নিয়েছিলেন সরকারের পক্ষে। খুলেছিলেন Alo Asbey নামে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপও। সম্প্রতি সেই Alo Asbey গ্রুপের বেশ কিছু স্ক্রিনশট ভাইরাল হয়েছে। এর মধ্যে একটি স্ক্রিনশটে দেখা যায় আন্দোলনকারীদের উপর গরম পানি ঢেলে দেওয়ার কথা বলেছেন অভিনেত্রী অরুণা বিশ্বাস। এদিকে আন্দোলনকারীদের উদ্দেশ্যে অভিনেত্রী অরুণা বিশ্বাসের গরম জল দিলেই হবে কথায় ঘৃণা উগরে দিয়েছেন চিত্রনায়িকা পরীমনি। নিজের ফেসবুক পেজে পরীমনি লিখেছেন, অমানুষ, হিংস্র, লোভী, এত হিংসা নিয়ে কখনোই শিল্পী পরিচয় বহন করতে পারেন না আপনি, ধিক আপনাকে, থু। পরীমনির এ মন্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে দ্রুতই ভাইরাল হয়ে পড়ে। তার পোস্টের কমেন্ট বক্সে নাসরিন পারভিন নামের এক নেটিজেন লিখেছেন, তাকে শাস্তির আওতায় আনা হোক। তাহসান হাসিব নামে আরেক নেটিজেন লিখেছেন, ওনাকে আইনের আওতায় এনে গরম পানি দেওয়া হোক। সুজন মাহমুদ খান লিখেছেন, এজন্যই তোমাকে ভালোবাসি পরি। জাহিদ হাসান লিখেছেন, এরা যে কবে মানুষ হবে। সোহেল মাহমুদ, দৈনিক Notun Shomoy, Dhaka.